আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মাইগ্রেন। মাইগ্রেনের কারণে অনেকের খুবই প্রচণ্ড মাথা ব্যথা হয়ে থাকে। মাথা ব্যথা এমন লেভেলে চলে যায় যখন আপনার খুবই মানে সুইসাইড করার অ্যাটেম্পট আসে। সো এই মাথা ব্যথার জন্য একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আগে জানতে হবে মাথা ব্যথাটা কিভাবে হয় এবং কেন হয়। প্রথমত কিভাবে হয় বলতে, মাথার দুই পাশে যে কোনো এক পাশে প্রচণ্ড মাথা পালসের মতো মানে জ্যাম হয়ে থাকে, মানে পুরা ধরে থাকে। এখন এটা কখন হয়? যখন আমরা কেউ রোদের, প্রচণ্ড রোদে যাই, প্রচণ্ড শব্দ দূষণ হয় তখন হয়, আবার ক্ষুধা থাকলে তখন হয়, আবার হঠাৎ আপনার বমি, প্রচণ্ড পরিমাণে বমি আসতে পারে। সুতরাং মাইগ্রেনের কারণে যে মাথা ব্যথাগুলো হয়, এটা মূলত ডক্টর যারা ফার্মাসিস্ট আমরা আছি, আমাদের ভাষায় এটা একটা নিউরো ডিজেনারেটিভ ডিজিজ, যেটা নিয়ে এখনো কেন হয় এটা নিয়ে পর্যাপ্ত ধারণা এখনো ডাক্তারও জানে না। সুতরাং মাইগ্রেনের কারণে যেটা বিজ্ঞানীরা এখন গবেষণায় পেয়েছে, এটা হচ্ছে আমাদের ব্রেনের রক্তনালীগুলা প্রসারিত হয়। প্রসারিত হওয়ার কারণে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা হয়। তো এই মাথা ব্যথা দূর করার জন্য আমাদের স্কয়ার ফার্মাসিউটিক্যাল নমি নামে একটা মেডিসিন নিয়ে আসে 2.5 mg। এটা আপনার ডেইলি একটা করে খেলে ইনশাল্লাহ আপনাদের মাথা ব্যথা দূর হবে। ধন্যবাদ।